সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটে যে জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজ ১১ই মার্চ ২০২২ শুক্রবার এবং এই হাটটি শুক্রবার এবং সোমবার সপ্তাহে ২ দিন বসে। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে। ভাইয়া, এটা কত যাচ্ছেন?
এই তিনটা গরু
একটা একটা এটা, হ্যাঁ, ৬৫ চাওয়া।
এই যে দেখেন, এটা
কত বলছে ভাই?
এটা দেশের দেশের বাংলাদেশের।
৫৫, ৫৬। এই দেখছেন, কেমন টার্গেট বেচা বিক্রির? ৬০-এর উপাকে।
আপনার তো ওরকম করে চাইনি কাকা।
সর্বশেষ ৬০,০০০ পার হলে এটা বিক্রি করতে চাই। কয় মাস বয়স হতে পারে ভাইয়া?
ওনারা বেচলাম
কয় মাস? ৫ মাস। ৬০,০০০, ৫ মাসের মতো বয়স। আমরা একটু দেখাই আপনাদের।
এলা দেখেন, এলা দেখেন,
আর ওইটা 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 ভাইয়া
আর পাও কিনা দেখেন।
একই। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
ফেরত না আগে দাও, যাও নিয়ে যায়।
৬০-এর মধ্যে। এটাও ৫ মাসের মতো বয়স হতে পারে। ৬০-এর মধ্যে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, আমরা রাস্তায় যেখানে বসে সেখানে আছি। আমরা মেইন হাটে এখন ঢুকবো। এটাকে দামে ধারণা দেই। এটা কত ভাইয়া? কত দাম? কত কত যাচ্ছেন?
57 দাম, 57।
৫৭। কত বলতেছে?
হ্যাঁ,
কত বললো?
49, 50 দাম করে।
৪৯, ৫০। বেচা বিক্রি টার্গেট?
52, 53।
৫২, ৫৩। এই যেটি ৫২, ৫৩ হাজার হলে বিক্রি। তো আমরা এখন মেইন হাটের দিকে যাব এবং সেখান থেকে আপনাদের তথ্য দেব। আমরা যে মেইন হাটে প্রবেশ করছি, এইখান থেকে একটু তথ্য দেব আপনাদের। কার চাচা আপনার? ভাইয়াকে দাম বললেন?
হয় ভাই, 15,000 করছি ভাই।
কত বললেন? ১,১৫,০০০। জোড়াটা ১,১৫,০০০। কত চাইলেন চাচা? ২৫। কোথা থেকে আসছিলেন?
ভাই ৬ থেকে।
চরহাট। এগুলো নিয়ে কি খামারে না বিক্রির?
এটা বিক্রি ভাই,
বিক্রির। কোন হাটে বিক্রি করবেন আবার?
ওই রানীগঞ্জে বিক্রি করি।
রানীগঞ্জ।
হ্যাঁ,
কেমন মনে হচ্ছে আজকের বাজার বলেন তো?
আজকে বাজার মোটামুটি ভালো বোঝা আছে।
ভালো, মানে কম না বেশি দামটা?
আজকে না বেশি বোঝা আছে।
একটু বেশি বোঝা যাচ্ছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এ বাবা হুন্দাই যাচ্ছে,
আমরা একটু সামনের দিকে চলে যাব।
বাচ্চা হুন্দাই রে।
এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কার ভাইয়া? কত কত কত?
ভাই 66 দাম ভাইয়া।
৬৬ দাম। দেখি একটু। ৬৬ চাওয়া। কত বলছে ভাই? কত গেছে?
55। কত টার্গেট বিক্রি করার? কত হলে ছাড়বেন? 60 হলে। এই যে গ্রোথ সম্পূর্ণ বেশ সুন্দর, 60,000 হলে যে এইটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখাই, এই পাশে একটা দাম দর চলছে, দেখছি আমরা। কত বললেন ভাইয়া? কত বললেন? 42। কত চাইলেন? কত? 55 আর 42। এই যে দেখাই, 55 আর 42। এই যে আমরা একটু চলে যাবো সামনের দিকে, আর দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা এটা কত দাম? কত? 15। এই একটা একটা পৃথক বলেন তো, এটা কত দাম চাচ্ছেন? 52। 52,000 চাওয়া। কত বলছে? কত কত বললো? 52 পর্যন্ত বলে। কেমন, কত হলে ছাড়বেন? 54 55। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে মোটামুটি যেগুলো একটু ভালো পার্সেন্টেজের পাবো সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাইয়া এটা? কোনটা ভাই? কত চাচ্ছেন? কত চাচ্ছেন ওইটা? 72। কত বলছে ভাই? কত বলছে? 58 পর্যন্ত বলছে, 72 চাওয়া। কেমন টার্গেট লাস্ট? 60। এই যে 60,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এই পাশে। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই।
55 ভেঙে
55 বললো। ভাই কোথা থেকে আসছিলেন?
গাইবান্ধা।
গাইবান্ধা। ব্যবসার জন্য না খাবারের জন্য?
ব্যবসা।
নিয়ে আবার কোন হাটে বিক্রি করবেন?
আমাদের ওখানে গাইবান্ধা স্থানীয় হাট আছে অনেকগুলো, কটার নাম বলবো আপনার?
দু একটা বলেন।
দারিয়াপুর, ভরতখালী, মাঠের হাট।
আর এই হাটগুলোতে কয়টা কিনলেন আজকে?
হ্যাঁ, এ পর্যন্ত 4টা কেনা হয়েছে।
কেমন বাজার দর মনে হচ্ছে?
বাজার বেশি মনে হচ্ছে, তুলনামূলক।
বেশি। এটা কত তুলনামূলকভাবে বেশি? এটা কত? 55 বললেন?
না, 55 ভাঙতে বলছি,
ও ভাঙতে বলছে। কত কত চাইলো উনি?
উনি চাইলো 65।
65। ঠিক আছে ভাই, ধন্যবাদ। 55 ভাঙতে আর এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি একটু সরেন তো। চাচা কত চাইলেন লাস্ট? সর্বশেষ মানে কাস্টমার দাম দর শুরু হয়ে গেছে, এখানে এগুলোর দামটা পাওয়া যাবে না। আমরা চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কি বিক্রি হয়ে গেছে আপনার? আপনার কত চাচ্ছিলেন ভাইয়া?
চাষি তো হলো 62,000 করে,
62,000। এটা চাওয়া। কত বলছে এখন পর্যন্ত? কত গেছে?
58,000 টাকা।
58। কেমন টার্গেট ছিল?
60 ভাঙা
60 ভাঙাবেন না, 60,000 টাকা। সর্বশেষ 60,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
সেরকম বাচ্চা ভাই নাই ঝুলে।
নাবিজুলা কত দাম? কত দাম? কত?
ভাই দাম আর চাইছি ভাই 55।
55।
হ্যাঁ
কত বলছে?
47 48 কয় ভাই।
47, 48।
হ্যাঁ 47 48 কয়, হরকম দাম কয় ভাই।
বিক্রির দাম? বিক্রির দাম?
হ্যাঁ বিক্রি ভাই 52 হলে দিয়ে দেবো ভাই,
বিক্রির দাম কত? 52 হলে এইটা বিক্রি হবে।
52 হলে দিয়ে দেবো। নাই ঝুলে আছে মালটা সেরকম ভাইয়া,
এই যে সর্বশেষ 52,000 হলে এটা বিক্রি হবে।
52 হলে দিয়ে দেবো ভাই, সেরকম মাল এটা।
কয় মাস বয়স হবে ভাই?
বয়স তো ভাই কি বলে 7 মাস।
7 মাস। এটা কার ভাইয়া আপনার? দেখি এটা
কেবল 4.5 মাস।
কয় মাস? 4.5 মাসে এত বড় হয়েছে, পাগুলো তো বেশ মোটা মোটা। কত চাচ্ছিলেন ভাই? দাম কত চাইলেন? 95। কত বলে? 70, 72। বাড়ির নাকি ব্যবসা? বাড়ির। বাসায় দেখাইছিলেন কাউকে? বাসায় ডিরেক্ট হাটে।
না কাউকে দেখাই। আরে ভাই এটা টাইনা ধরেন এরকম ছাইরে দিলে হবে।
কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে ছাড়া যাবে ভাইয়া?
দেখি দরে দামে যদি বলে
দর দামটা কত একটু আইডিয়া দেন।
75 76।
75, 75, 76 হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বেশ গ্রোথ সম্পন্ন, উঁচা লম্বা আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের আজকে যে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ভাই কি খবর, ভালো? এটা কত ভাই?
চাওয়া দাম 52 ভাই,
52। কত বলছে ভাইয়া?
46 46.5 দাম কয় ভাই।
46, 46.5। বেচা বিক্রির দাম
48।
48। এই যে লাস্ট 48, এর নিচে তো আর দেওয়া যাবে না নাকি?
নিচে দেওয়া যাবে না ভাই।
সর্বশেষ 48,000 হলে বিক্রি হবে। এখানে একটা দাম দর চলছে সম্ভবত। কি দাম করলেন? দাম বললেন 55 চাওয়া। এই যে দেখি 55,000 টাকা চাওয়া। কত বলছে ভাইয়া? কত বলছে? কত বললো? 50 পর্যন্ত। বিক্রির দাম 50-এর উপরে, 2-3 হাজার। এই যে এটি 50-এর উপরে দেখলাম, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।